সূর্য কোথায় থাকবে? তাদনু শামস। সূর্য এখন তো 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। চৈত্র মাসের ভর দুপুরে যদি নাকি মাঠে দাঁড়াইতে হয় তো 2-3 ঘন্টাও মাঠে ঠিক মতো থাকা যায় না, ঠিক কিনা? মাথার তালু গরম হয়ে যায়, চান্দি গরম হয়ে যায়, হিট স্ট্রোকের মতো অবস্থায় চলে যায়। ওই সময় সূর্যটা একেবারে নিকটে চলে আসবে, মাথার কাছাকাছি চলে আসবে। এক রেওয়ায়াতে আসে মাথার মগজগুলো তার খুলির ভিতরে টকবক করে ফুটবে, কিন্তু মরবে না মানুষ। কি পরিমাণ কষ্ট হবে কল্পনা করেন। এইরকম কষ্টের সময় সূর্য এবং মানুষের মাঝখানে কোনো ছায়া থাকবে না, কোনো আড়াল থাকবে না। 1000 বছর তো বহুত পরের কথা, 50,000 বছর তো বহুত পরের কথা, এক মুহূর্ত ওই অবস্থায় টিকা কি সম্ভব? ছায়া ছাড়া টিকা সম্ভব? সম্ভব না। সে কঠিনতর দিনে রব্বুল আলামিন যেদিন কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর আরশের ছায়া ছাড়া। আল্লাহর আরশ যে রাখা হবে যেখানে, সেখান থেকে নিচে ছায়া পড়বে, ওখানে সূর্য ঢুকতে পারবে না। সেখানে ভিভিআইপি ট্রিটমেন্টের ব্যবস্থা থাকবে, সুন্দর সোফা, মুত্তাকা, আরামে বসার জায়গা, অনেক সুন্দর জায়গা টাগা থাকবে। এই ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হবে, আচরণ করা হবে। 7 ক্যাটাগরির মানুষের সাথে তাদেরকে আল্লাহর আরশের নিচে জায়গা দেওয়া হবে। কয় ক্যাটাগরি? সহিহ বুখারীর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, আই যিল্লু আরশিহি। যেদিন আল্লাহর ছায়া ছাড়া, অর্থাৎ আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সে বিভীষিকাময় দিনে রব্বুল আলামিন 7 ক্যাটাগরির মানুষকে তার আরশের ছায়া তলে আশ্রয় দান করবেন। 1 নম্বর আল ইমামুল আদল, অন্য riwayate আছে সুলতানুল আদল, ন্যায়পরায়ণ বাদশা। 1 নম্বর কি? ন্যায়পরায়ণ বাদশা। অন্য riwayate আসে সুলতানুল আদল, ন্যায়পরায়ণ ক্ষমতাবান। সর্বোচ্চ ক্ষমতাবান তো বোঝাই যায় সুলতানকে, কিন্তু সুলতানের যে লোগাবি মানা, কর্তৃত্ব পরায়ণ হওয়া, কর্তৃত্ব পরায়ণ ব্যক্তি, এটা আম। ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ এমপি, ন্যায়পরায়ণ মেয়র, ন্যায়পরায়ণ ওসি, ন্যায়পরায়ণ এসপি, ন্যায়পরায়ণ আইজি, ন্যায়পরায়ণ ডিসি, ন্যায়পরায়ণ সচিব, ন্যায়পরায়ণ মন্ত্রী, ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ প্রেসিডেন্ট, ন্যায়পরায়ণ ম্যাজিস্ট্রেট, ন্যায়পরায়ণ জাজ, ন্যায়পরায়ণ জাস্টিস।
এরা প্রত্যেকেই যার যার জায়গায় ক্ষমতাবান এবং কর্তৃত্ব পরায়ণ, জাতীয় কাজ সম্পন্ন করে, ঠিক কিনা? যদি ক্ষমতায় থাকা অবস্থায় আপন আর পরের মাঝে কোনো বিভাজন না করে, আইনের দৃষ্টিতে সকলেই সমান, সরকারের কাছে যদি সরকারি দলের কর্মীও সমান হয়, বিরোধী দলের কর্মীও সমান হয়, নিজ দলের কর্মী এবং অপর দলের কর্মী সকলেই যদি সমান হয়, বিচারের ক্ষেত্রে সকলের সাথে যদি সমান আচরণ করা হয়, এরকম প্রধানমন্ত্রী, এরকম এসপি, ওসি, ডিসি, এইরকম প্রেসিডেন্টকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়াতলে জায়গা দান করবেন এক নম্বরে। জান্নাতে যাওয়া তো খুব সহজ, রাজনীতি করে সবচেয়ে আগে জান্নাতে যাওয়া যায়। কি করে? আসতে বলেন না কেন? দুই ব্যক্তি পুকুরের পাড়ে, রাত বাজে 3:30, একজন পুকুরের এই পারে, একজন পুকুরের, বলেন না কেন, একজন এই পারে, একজন, দুইজনই হাত মুখ ধুইতেছে পুকুরে। এই পারের জন মনে মনে বলতেছে, আহা, আমি মনে করতাম এলাকায় আমি মনে হয় তাহাজ্জুদ পড়ি, এখন দেখা যায় আরেকজন তাহাজ্জুদ গুজার মানুষও আছে, কিন্তু আমি জানতাম না। আল্লাহু আকবার, নিশ্চয়ই সে আমার চেয়ে বড় নেককার। ওই পাশে বসে আরেকজন কি করতেছে, হাত মুখ ধুইতেছে। আর ওইদিকে যিনি বসে আছেন উনি এনার ব্যাপারে ধারণা করতেছেন কি? ধারণা করতেছেন, এতদিন জানতাম এই এলাকায় চোরা একমাত্র আমি, এখন দেখি চোরা আরেকটা বেরিয়েছে, এর খবর লওয়া দরকার। বুঝেন নাই মনে হয়? আসতে বলেন না কেন? ঠিক কি ঠিক না? আলেম ওলামাও রাজনীতি করে, কোরআন সুন্নাহ মেনে যারা রাজনীতি করতে চায় তারাও করে। কোরআন সুন্নাহকে বিয়োগ করে আল্লাহ আল্লাহর রসুলের কথাকে লাথি মেরে বিপরীত দিকে থেকেও কেউ রাজনীতি করে। দুইজনের রাজনীতির উদ্দেশ্য আকাশ পাতাল ব্যবধান। একজন রাজনীতি দিয়ে জান্নাতের সর্বোচ্চ শিখরে যাবে, আরেকজন রাজনীতি দিয়ে জাহান্নামের অতল গর্ভে নিমজ্জিত হয়, ঠিক কিনা? মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, রাজনীতি যদি নেক কাজ না হতো, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন 10 বছর রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিতেন না, ঠিক কিনা? রাষ্ট্র চালিয়েছেন কয় বছর? 10 বছর। গোটা পৃথিবীকে শিখিয়েছেন রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, প্রজাদের খবর কিভাবে নিতে হয়, শিখে নাও, দেখে নাও। নবীজি এমন একজন সফল রাষ্ট্রনায়ক, শুধু নিজেই রাষ্ট্রনায়ক ছিলেন তা নয়, এমন এমন ছাত্র তৈরি করে রেখে গিয়েছেন, তার পরবর্তীতে রাষ্ট্রনায়ক একের পর এক এক একজন এমন এসেছে, তেমন রাষ্ট্রনায়ক আজও পর্যন্ত পৃথিবী দ্বিতীয়টি পেশ করতে পারে নাই। আরেকজন আবু বকর সিদ্দিক দিতে পারে নাই, আরেকজন ওমর ইবনুল খাত্তাব আর 1400 বছরেও পয়দা হয় নাই, ঠিক কিনা?
ওসমান গনি আরেকজন আসে নাই, আলী ইবনে আবি তালিব আর কোনোদিন আসবে না, এরকম আর আসে নাই। এমন সব শাগরিদ আর ছাত্র তৈরি করে দিয়ে গেছেন, বলে গিয়েছেন আমার পরে খেলাফত 30 বছর পর্যন্ত থাকবে। কয় বছর? আসতে বলেন সুবহানাল্লাহ, কয় বছর? হিসাব করলে দেখা যায়, হিসাব করলে দেখা যায় 29 বছর 6 মাসের মাথায় চার খলিফার মেয়াদ শেষ হয়ে যায়। তাহলে 6 মাস কই গেল? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাস কি ছিলেন? খলিফা ছিলেন। এজন্য ওনাকেও খোলাফায়ে রাশেদার ভিতরে ঢোকানো হয়। খলিফা তো চারজনই, শোহরতের সাথে চারজন। আর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে বিবাদ মেটাবার জন্য নিজের কর্তৃত্ব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে দিয়েছিলেন। উম্মতের মামা, উম্মতের কি বুঝাইতে পারি নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন উম্মতের চাচা আর একজন উম্মতের মামা। কইটা আবার কি কইলেন? বাপের ভাই কি হয়? আসতে বলেন। নবীজি আমাদের সকলের রুহানি পিতা, নবীজির স্ত্রীরা সকলেই আমাদের রুহানি মাতা। কোরআনে কারীমে সূরাতুল আহজাবে রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবী ইমানদারদের কাছে তাদের প্রাণের চেয়েও জানের চেয়েও অধিক প্রিয়, এবং নবীজির স্ত্রীরা উম্মতের মাতা। নবীজির স্ত্রীরা আমাদের কি? তো মায়ের স্বামী কি হয়? আরে আসতে বলেন কি হয়? নবীজি আমাদের সকলের রুহানি বাবা, ঠিক কিনা? নবীর আপন চাচাতো ভাই হযরত আলী, আপন চাচাতো ভাই হযরত আলী। তো এখন বুঝে থাকলে বলেন তো দেখি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের কি? চাচা, বাবার ভাই। আরেক দিক থেকে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আম্মা জানের আপন ভাই। তো কি হইল? আসতে বলেন। একদিকে চাচা, একদিকে গন্ডগোল কারে লইয়া? জামাইরে লইয়া। একদিকে চাচা, একদিকে মামা, গন্ডগোল কারে লইয়া? জামাইরে লইয়া। জামাইকে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে নির্মমভাবে বিদ্রোহীরা প্রোপাগান্ডা চালিয়ে শহীদ করে দেয়। মদিনায় চরম বিশৃঙ্খল অবস্থা। ওই অবস্থায় পরিস্থিতি সামাল দেওয়ার মতো কেউই নাই। লোকজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে জোর করে খলিফা বানিয়ে দিলেন। আপাতত পরিস্থিতি সামলান আপনি, আপনি আমাদের খলিফা। বিদ্রোহীরা এই দুষ্টের দল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছে। এখন সমস্যার সমাধান কি হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি হলো সর্বপ্রথম পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। পরিস্থিতি কি আনতে হবে? একদম স্বাভাবিক করতে হবে। স্বাভাবিক হওয়ার পরে বিচার কার্য যখন শুরু হবে, কারো উপরে জুলুম হবে না, অপরাধী নিরপরাধ সব ধরা পড়বে। ঠিক কি ঠিক না? दूध का दूध, पानी का पानी अलग अलग हो जाएगा।